কবিতা খোলা জানলা। এই কবিতাটি আমি কয়েকদিন আগেই লিখেছিলাম, আজকে পাঠ করে তাকে একটা জীবন রূপ দিচ্ছি। স্বরচিত কবিতা খোলা জানলা। দক্ষিণের জানলাটা উন্মুক্ত রেখেছিলাম বসন্ত তোমার আগমনের অপেক্ষায়। শীতের কুয়াশায় ধূসর শরীর ও মন ক্লান্ত ছিল অশীতিপর জড়তায়। একদিন যৌবনের প্রারম্ভে বসন্ত কড়া নেড়েছিল, বন্ধ দ্বারে কিছুক্ষণ দাঁড়িয়ে ফিরে গেছে সে। অভিমানে দিয়েছিল শুকনো ধু ধু বালিয়াড়ি। এক রাশ অভিযোগে আজ তাই হয়েছে আড়ি। ভরা ভাদরে বাদলও আজ যেন বৃষ্টিহীন। বিরহ জ্বালায় জ্বলছে গাছ গাছালি, নদী পুকুর, কেউ বাকি নেই। সবাই শুধু অভিমানে একাকিত্বে দিশাহীন। আমি এক দৃষ্টিতে খোলা জানলায় চোখ রেখে দেখতে চেয়েছিলাম ফুলে ফলে শোভিত চারিদিক। বসন্তের মিঠেল স্পর্শে পল্লবিত হয়ে ভ্রমরের গুঞ্জনে পুলকিত হতে চেয়ে আজও তোমার অপেক্ষায়। আজ উন্মুক্ত জানলা দিয়ে উড়ে এলো খড়কুটো, রাশি রাশি বালি কাঁকড় ধুলো। তুমি এলে না। রাতে বিরহী জোছনায় চোখের জল বালিশ ভেজায়, তবুও তবুও দু চোখ আটকে থাকে খোলা জানলায় বসন্ত তোমার অপেক্ষায়।